সোনাইছড়ি জুম পাহাড়, সবুজে ঘেরা এক স্বপ্নপুরীর নাম জুম পাহাড়। উখিয়া উপজেলা জালিয়া পালং ইউনিয়নের এই গহীন প্রাকৃতিক কোণে আজও পৌঁছেনি শহরের কোলাহল, পৌঁছেনি আধুনিক পর্যটনের কৃত্রিম ছোঁয়া। চারদিকে শুধু সবুজ আর সবুজ। পাহাড়ের বুক চিরে ছুটে চলেছে শান্ত বাতাস, মাথার উপর নীল আকাশ, যেন হাত বাড়ালেই ছোঁয়া যায়। এমন জায়গা যেখানে প্রকৃতি নিজ হাতে এঁকেছে রঙ্গতুলির মতো এক অপূর্ব ছবি। আমরা আটজন বন্ধু মিলে পাড়ি দিই অজানা পথেই। নেই তেমন পর্যটক, নেই মানুষের ভিড়, শুধু প্রকৃতি আর আমরা। প্রতিটি ধাপ ছিল এক একটা আবিষ্কার, পাখির ডাক, মৃদু শব্দ আর পাহাড়ি হাওয়া, শীতল ছোঁয়া, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি। মনের ভিতর থেকে শুধু একটাই কথা ছিল, যদি পারতাম সারা জীবন এই মায়াময় পাহাড়ে কাটিয়ে দিতাম। সোনাইছড়ি জুম পাহাড় শুধু একটা জায়গা না, এটা একটা অনুভব, একটা প্রাকৃতিক আবেগ, যেটা না দেখলে বোঝা যাবে না। আসুন আমরা এই সৌন্দর্যকে চিনে নিয়ে রক্ষা করি, যাতে আগামী প্রজন্ম দেখে দেখতে পাই বাংলাদেশের অমূল্য রত্ন। এই জায়গাটা এখনো অনেকের অজানা, পর্যটকদের ভিড় নেই, নেই কোনো কৃত্রিম, শুধু প্রকৃতি আর তার নিজের স্বচ্ছন্দে চলা এক অপূর্ব নৈসর্গিক পরিবেশ। তা যতই এগুচ্ছিল তখন বদলে যাচ্ছিল চারপাশের দৃশ্য। মাটির রাস্তা, বন গাছপালা আর দূরে দেখা মেঘে ঢাকা পাহাড়। এই দিনে ছিল এক জীবন্ত ছবি। আমরা যখন পাহাড়ের পাদদেশে পৌঁছাই তখন একেবারে নিঃশব্দ পরিবেশ, পাখির ডাক আর পাতার মৃদু শব্দ ছাড়া কোনো শব্দ নেই। পাহাড়ে উঠতে উঠতে চোখে পড়ল অসংখ্য গাছগাছালি, ঝোপঝাড় আর অজানা পাখির প্রতিটি ধাপে যে নতুন এক অনুভব, নতুন এক সৌন্দর্য। আমরা থেমে থেমে ক্লিপ নিয়েছি, ছবি তুলেছি এবং মন ভরে উপভোগ করেছি প্রকৃতির নির্জনতা। সবচেয়ে অবাক করা বিষয় হলো জায়গাটা কোনো প্রচার নেই, অনেক স্থানীয় মানুষও জানে না এর সৌন্দর্য কথা। আমরা যারা গিয়েছি প্রত্যেকে মুগ্ধ হয়েছি। বন্ধুরা মজা করেই বলছিল, এই জায়গায় একটা ঘর বানিয়ে থাকলে কেমন হয়, সারা জীবন কাটিয়ে দেওয়া যাবে। সত্যি এত মায়াবী পরিবেশ খুব কম জায়গায় পাওয়া যায়। এ পাহাড় শুধু একটা ভ্রমণের গন্তব্য নয়, এটা যেন আমাদের মনে জমে থাকা ক্লান্তিকে দূর দূরে ফেলে এক আশ্রয়। এই ভিডিওর মাধ্যমে আমি চেয়েছি সেই সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা যদি প্রকৃতিকে ভালোবাসেন, যদি চান কিছু সময় নিজের সাথে একান্তে কাটাতে, তাহলে একবার ঘুরে আসেন সোনাইছড়ি জুম পাহাড় থেকে। তবে হ্যাঁ, এমন জায়গায় প্রকৃতির ভারসাম্য রক্ষা করাও আমাদের দায়িত্ব। পরিষ্কার পরিচ্ছন্নতা, শব্দ দূষণ থেকে বিরত থাকা। ধন্যবাদ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আবার অন্য কোনো জায়গা, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। এ পর্যন্ত।